বিসমিল্লাহ, জব্বর মজা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজগো আমি বাইং মাছের শুটকি নিছি। এই বাইং মাছ শুটকি বুনা করবো। এই শুটকি বাইং মাছ ধোয়া কোড়ায় অনেক সেরম আছে, এখন মোর দ্বারা কাম হইবে না, মাথা দিয়ে না ধুইয়া কুটিয়ে গুছাইয়া ফ্রেশ করে দেবে, আমি বুনা করব। এটা কিন্তু গরম পানি দিয়ে সুন্দর মতো ধুইয়ে নিতে হইবে। আজগো বালামসি চাপ সব মাথা দিয়ে গো উপরে উঠাই দিমু, হেরা ধুইয়ে কুটিয়ে দেবে, মুই খালি রানমু। ফুটকি মাছ মাথা দিয়ে ঘর থেকে ধুইয়ে কুটিয়া পরিষ্কার করে দিয়েছে, এখন আমি সরাই দিম। শুটকি রান্দার পেন না চুলায় করই বয় দিছি। প্রথমে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচন নিয়া, পেঁয়াজ রসুন বাড়া, সামান্য ধনিয়ার গুঁড়ি আর জিরের গুঁড়ি একসাথে, লবণ স্বাদ মতো। মশলা কষানোর পানে একটু পানি দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ো একসাথে,
এটা কাঁচামরিচ।
3-4টে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন। রসুনটা আগে দিনেই হেলে গেরান থাকবে না, শুটকি মাছের আসলেই হেলে রসুন, বুনা শুটকিতে কিন্তু রসুন একটু বেশিই লাগে। দর্শক, মশলাটা আমার কষাই নিয়ে হয়ে গেলেই শুটকি মাছ দিয়ে দিমু। আমার মশলা কষাই নিয়ে শেষ, এখন শুটকি মাছ এর মধ্যে দিয়ে দিমু। দিয়ে দিলাম, মাছ দিয়ে দিছি। এখন ভালো মতো কষাইয়ে নিমু। কষানোর পানে একটু পানি দিয়ে দিলাম। দর্শক, আমার শুটকি মাছ কষাই নিয়ে শেষ, এখন হারামৌ দিয়ে দিমু। দিয়ে দিলাম হারামৌ। দর্শক, এই বাইং মাছের শুটকি মাছ হেদ হইতে কিন্তু সময় লাগে। দর্শক, বাইং মাছের শুটকি হয়ে গেছে, এখন উঠেই হেলাম। দর্শক, আমার বাইং মাছের শুটকি হয়ে গেছে, এখন এই শুটকি মাছ দিয়া গরম ভাত খামু। খাইতে বই পড়ছি অলরেডি। বিসমিল্লাহ। দর্শক, হুদো হুটকি মাছ একটু খাইয়া মজা দেহি, জব্বর মজা। দর্শক, হুটকি মাছ তো ভর্তা করে অনেকই খাইছি, কিন্তু হুটকি ভুনাই এই প্রথম খাইলাম। আসলেই একটা খাওয়ার জিনিস, জব্বর মজা। আপনাকে কেয়ার কেয়ার হুটকি ভুনা পছন্দ কমেন্ট করে জানাইবেন। আমি খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।